দুনিয়াতে এত পাখি থাকতে কেন ময়নাকে খাঁচায় বন্দি করে লালন পালন করা হয় জানেন? আমার মনে হয় এই উত্তরটা শতকরা 90 জন দিতে পারবে। তার কারণ হচ্ছে একমাত্র ময়না পাখি আছে যে খুব সুন্দরভাবে কথা বলতে পারে, যার কারণে তাকে খাঁচায় রাখা হয়। ঠিক একই রকম এই পৃথিবীতে যারা বেশি কথা বলে, অপ্রাসঙ্গিক কথা বলে এবং অপ্রয়োজনীয় কথা বলে, তাদেরকে তারা কখনো কখনো খাঁচায় বন্দি থাকে। তার কারণ, যখন তার নিজের ওজনের চাইতে বেশি নিজেকে ওজন এবং ভারী মনে করেন, কিংবা নিজেকে যতটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার চাইতে বেশি কিছু মনে করলেই তাকে বন্দি করা হয়। ঠিক এরকম ময়নার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেননি, তাকে সৃষ্টি করা হয়েছে অন্যান্য পাখির মতো এই আপনার বিভিন্ন জায়গায় বাস করার জন্য, পাহাড়ের উপত্যকায় কিংবা পাহাড়ের কোনো ভূমিতে বাস করার জন্য। কিন্তু ময়না পাখি এই ঠিক মানুষের মতো কথা বলতে পারে, তোতা পাখি মানুষের মতো কথা বলতে পারে, যার কারণে এই দুইটি পাখিকে সবসময় এই 18,000 সৃষ্টির মধ্যে যারা সৃষ্টি শ্রেষ্ঠ জীব সেটা হলো মানুষ। মানুষ তাদেরকে এই খাঁচায় বন্দি করে এবং তাদেরকে লালন পালন করে খুব ভালো খাবার দিয়ে। ঠিক এইরকম আজকে এই যে আওয়ামী লীগের অবস্থা এবং আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী এবং আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বেশি কথা বলেন দেখি কিন্তু আজকে এই দেশ ছাড়া, ঘর ছাড়া এবং পরবর্তীতে ভারতে যেয়েও তার কিন্তু উপায় নেই। ইতিমধ্যেই আপনারা জানেন যে শেখ হাসিনার এই অতিরঞ্জিত কথা এবং বাংলাদেশের বিপক্ষে সব কিছু করা এই ভারতের গণমাধ্যম থেকে শুরু করে সেটা প্রকাশ হয়েছে। শেখ হাসিনাকে সেটা বলতে দেওয়া হবে না। তার কারণ একটাই, শেখ হাসিনা যেমন এই বাংলাদেশকে তিনি একটা অরাজকতার মধ্যে সৃষ্টি করে রেখেছেন, রেখে চলে গেছেন ভারতে, ঠিক একই অবস্থা ভারতে যেয়েও কিন্তু শান্তি নেই ভারতের। তার কারণ ভারতে যেয়েও তিনি যখন বাংলাদেশের বিপক্ষে কথা বলেন, এদেশের রাজনৈতিক নেতাদের বিপক্ষে কথা বলেন, তখন কিন্তু এই ভারত এবং বাংলাদেশের মধ্যে যে একটা ভাঙন সৃষ্টি হয়েছে, এদেশের রাজনীতি, অর্থনীতি, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ থেকে শুরু করে সকল প্রকার কার্যক্রম এই মুহূর্তে বন্ধ। আপনারা জানেন প্রতি বছর বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ ভারতে যে আপনার বিভিন্ন মার্কেটিং, চিকিৎসা এবং ব্যবসা বাণিজ্য তারা করত। অথচ 5ই আগস্টের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এলেন, ঠিক তখন তাদের দেশের যে রাজনৈতিক নেতা, বিভিন্ন টিভি চ্যানেল, তারা এই বাংলাদেশের বিপক্ষে কথাবার্তা বলে শেখ হাসিনাকে মনে করেছিল যেন একটা একেবারেই আপনার রসগোল্লা। এই রসগোল্লা মনে করে যখন এই শেখ হাসিনাকে তারা এই একেবারে হাওয়া দিতে দিতে তাদের একেবারেই প্রধান ফটকে নিয়ে গেল, ঠিক তখন দেখলো যে শেখ হাসিনাও এই অপ্রাসঙ্গিক কথা বলে বলে এখন ভারত এবং বাংলাদেশের মধ্যে যে একটা বিভক্তি সৃষ্টি করেছে, এতে বাংলাদেশের কোনো কিছু যায় আসে না। কারণ বাংলাদেশ আমদানি করবে টাকা দিয়ে, এলসি করবে আপনার লেটার অফ ক্রেডিট দিয়ে। অতএব তাদেরকে আমরা যদি বাংলাদেশ থেকে এলসি করি কোনো পণ্য বিদেশে, মানে বিদেশ থেকে যদি আমরা এলসি করতে চাই, তাহলে আমাদের এলসি করার মতো পৃথিবীর বুকে বহুত মানুষ আছে। আমরা চাউল, ডাল, চিনি, লবণ, চেন সকল কিছুই আমরা বিভিন্ন দেশ থেকে আমদানি করতে পারবো, এতে আমাদের কোনো সমস্যা নেই। তার কারণ ভারত আমাদেরকে কখনোই এই 54 বছরে আমাদেরকে কোনো কিছুই তারা মাগনা দেয়নি, বাকিতে দেয়নি। তারা আমাদের কাছ থেকে যতটা নিয়েছে তার দিয়েছে, তার চাইতে বেশি নিয়েছে, যার কারণে এদেশের ভারতের জনগণ এখন বুঝতে পারছে, সংসদে আলোচনা হচ্ছে কেন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হলো, কেন তিনি বেশি কথা বলে বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করছে। এই যে একটি বিষয়, সেই সকল কিছু বিবেচনা করে ভারত এখন সিদ্ধান্ত নিয়েছে শেখ দেওয়া হবে না। গত এক সপ্তাহ আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিস্ত্রি বলেছেন যে জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তাদের সাথে আমরা কাজ করতে ইচ্ছুক। অর্থাৎ এখানে কিন্তু এ তীর একটা বসিয়ে দিয়েছে। তীরটা কোথায়? যে বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবে, যাকে নির্বাচিত করবে, আমরা তার সাথে কাজ করব, সেটা বিএনপি আর জামাত নয়। ইদানিং কিন্তু ভারতের পারছে, ভারতের যে গোয়েন্দা সংস্থা বুঝতে পারছে যে এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে যারা সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা হলো জামাত ইসলামী বাংলাদেশ। তারা বাংলাদেশের তিন তিনটি নির্বাচন দেখেছে বিশ্ববিদ্যালয়ের। বাংলাদেশের বিখ্যাত যেই বিদ্যাপীঠ সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং গণবিশ্ববিদ্যালয়, অর্থাৎ ডাকসু, জাকসু অ্যান্ড গকসু। এই তিনটি বিশ্ববিদ্যালয়ে যখন নির্বাচনে বিএনপির চাইতে 3 গুণ ভোট বেশি পেয়ে সকল প্রার্থী জামাতে নির্বাচিত হয়েছেন, বিএনপি থেকে একটিও নির্বাচন আপনার নির্বাচিত হতে পারেনি কোনো প্রার্থী। তারা বসতে এবং ভাবতে কোনো প্রকার আপনার বিলম্ব হয়নি যে এই মুহূর্তে যদি বাংলাদেশে একটি সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বিএনপির চাইতেও অনেক ভোটে এগিয়ে এবং সংখ্যাগরিষ্ঠর দিক থেকে এবং নির্বাচন ফলপ্রসূ হলে এবং স্বাভাবিক হলে, কোনো প্রকার কারচুপি না হলে জামাত ইসলামী বাংলাদেশ ক্ষমতায় আসবে। যার কারণে বিক্রম মিস্ত্রি ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তিনি পররাষ্ট্র বিষয় সম্পর্কে বেশ ভালো জানেন এবং এই বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক গড়ার জন্য তিনি বারবার চেষ্টা করেছেন। আমি আজকে বিক্রম মিস্ত্রি সম্পর্কে খুব খারাপ কিছু বলতে চাই না, তার কারণ কি আমরা দেখেছি এই বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর পর কিন্তু বিক্রম মিস্ত্রি এই আপনার যেভাবে গঠনমূলক আলোচনা করেছেন রাজনীতির প্রেক্ষাপট নিয়ে, তিনি যেভাবে সুস্থ স্বাভাবিক মাথায় এবং খুব এই নিরপেক্ষভাবে কথা বলেছেন, সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা মনে করি যে এই মুহূর্তে বিক্রম মিস্ত্রি যেই একটা ভালো, যে তিনি যেই কথাটা বলেছেন, জনগণের ভোটে যারা নির্বাচিত হবে ভারত তার সাথেই কাজ করবে। অত্যন্ত একটি ফলপ্রসূ আলোচনা এবং তিনি যে গণমাধ্যমে সেটা বলেছেন, ভারতের গণমাধ্যমে, এটার জন্য আমরা তাকে ধন্যবাদ দিই। তার কারণ বাংলাদেশে যেই ক্ষমতা আসুক না কেন, এতে ভারতের কোনো কিছু যায় আসে না। যদিও আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাদের অনেক সুবিধা ছিল, এই তারা অনেক সুযোগ সুবিধা ভোগ করতো, কিন্তু এই মুহূর্তে যেহেতু সেই সুযোগটা নেই, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত, আবার কবে কখন কিভাবে বাংলাদেশে পুনর্বাসিত হবে, নির্বাচনের মাধ্যমে আবার ক্ষমতা হবে, সেটা অনেক দূরের বিষয়, সেটা দূরদৃষ্টি সম্পন্ন না হলে বোঝাটা অনেক কঠিন। যারা রাজনৈতিক বিশ্লেষণ করছে তারাও বলতে পারবে না, এবং একমাত্র আল্লাহ ব্যতীত কখন কি হবে সেটা বলা অনেকটা মুশকিল। যার কারণে ভারত একটি যোগ উপযোগী এবং গঠনমূলক সিদ্ধান্ত নিয়েছে যে এক শেখ হাসিনার জন্য আমরা কখনো বাংলাদেশের সাথে সুসম্পর্কটা ভাঙতে চাই না। কারণ বাংলাদেশ যেমন প্রতিবেশী একটি রাষ্ট্র ভারতের, ভারতেরও প্রতিবেশী রাষ্ট্র বা বাংলাদেশের। অতএব এই দুইটি রাষ্ট্রে শুধুমাত্র একটি রেখা, আপনার 1 ইঞ্চিরও কোনো ব্যবধান নেই, এর পাশে কোনো দেশ নেই, এই আমাদের সীমারেখার মধ্যে ভারত এবং বাংলাদেশ। আমরাও চাই যে ভারতের সাথে সুসম্পর্ক থাকুক এবং ভারত আমাদের চিরকাল বন্ধু হয়ে থাকুক, এটাই আমরা প্রত্যাশা করি। কিন্তু ভারত যখন অতিরঞ্জিত কিছু করে, অতিরঞ্জিত কথা বলে, অতিরঞ্জিত কাজ করে, তারা যখন এই একেবারেই নিজের সীমা লঙ্ঘন করতে চায়, তখন কিন্তু বাংলাদেশের মানুষ ভারতকে কোনো প্রকার এই সুযোগ সুবিধা দিতে প্রস্তুত হয় না। আপনারা জানেন যে এই এক বছর প্রায় কয়েক মাস চলছে, 1 বছর 3 মাস, প্রায় 15-16 মাস চলছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এর পতনের পরপর এই ভারতের অতিরঞ্জিত কথা এবং শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্যের কারণে ভারতের সাথে বাংলাদেশের যে সুসম্পর্কটা ভেঙে গেছে, এতে বাংলাদেশের কিন্তু কিচ্ছু ক্ষতি হয়নি, কোনো।
দেশ ভারতে যাওয়া বন্ধ করে দিয়েছে, পাসপোর্ট তাদেরকে ভিসা লাগাতে দিচ্ছে না ভারত, এতে কোনো কিছু যায় আসে না। কারণ বাংলাদেশের মানুষ যারা ভারতে চিকিৎসা করতে যায় তারা চীনে চিকিৎসা করতে যেতে পারবে, সিঙ্গাপুরে যেতে পারবে। সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে আপনার হাজার হাজার লোক প্রতি মাসে সেখানে চিকিৎসার জন্য যায়। আপনারা জানেন যে সেখানে চিকিৎসা যদিও ব্যয়বহুল, কিন্তু ভারত যেহেতু বাংলাদেশের এই মুহূর্তে চিকিৎসা খাতকে বন্ধ করে রেখেছে, তাদের যে তারা বলেছিল যে আমরা বাংলাদেশের কোনো, 5ই আগস্টের পরের কথা বলছি আমি, এই চেন্নাই মেডিকেলের একজন ঊর্ধ্বতম ডাক্তার বলেছিলেন যে আমরা বাংলাদেশের মানুষের কখনো আমরা চিকিৎসা করব না। এতে কিন্তু বাংলাদেশের কোনো ক্ষতি হয়নি। একজন চিকিৎসক কখনো এই কথাটা বলতে পারে না, তারপরও তিনি বলেছেন এতে বাংলাদেশে লাভ হয়েছে। কলকাতা শহর এখন মরা মরুভূমি, কারণ কলকাতা শহরে কোনো প্রকার বাঙালি নেই, তারা নিজেরাই নিজেদের চুল ছিঁড়ে ফেলছে। তারা পর্যটক খাত বন্ধ হয়ে গেছে ভারতের, তাদের নিউ মার্কেট বন্ধ হয়ে গেছে, চেন্নাইয়ের মেডিকেলগুলো বন্ধ হয়ে গেছে, জেনারেল মেডিকেলগুলো বন্ধ হয়েছে, বিভিন্ন মেডিকেলগুলো ভারতের সাথে যে বাংলাদেশের একটা সুসম্পর্ক ছিল, বাংলাদেশ থেকে বিভিন্ন রুগীরা যে প্রতি বছরে মাসে মাসে থেকে খেয়ে ওখানে চিকিৎসা করেছে, কোটি কোটি টাকা সেখানে আপনার চিকিৎসা ফি দিয়েছে, এই সব কিছু থেকে এখন ভারত একমাত্র শেখ হাসিনার জন্য বঞ্চিত। কারণ শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত যতটা এই আপনার লোকসান গুনতে হয়েছে এই মুহূর্তে, ঠিক অতটাই তারা এই আপনার ভারত এবং বাংলাদেশের সাথে সুসম্পর্কটা ভেঙে গেছে। যার কারণে বিক্রম মিশ্রি যে কথাটা বলছে, আমি মনে করি এটা যোগ্য উপযোগী একটি সিদ্ধান্ত। এখন থেকে ভারত বলেছেন যে শেখ হাসিনা কোনো কথা বলতে পারবে না, অতএব শেখ হাসিনা যদি কোনো কথা বলে তারা হয়তো বা তাদেরকে মুখ বন্ধ করে দিবে অথবা ভারত থেকে বের করে দিবে। ভারত থেকে এই মুহূর্তে বের করে দিলে শেখ হাসিনাকে, শেখ হাসিনার একদিকে পাসপোর্টের মেয়াদ শেষ, অন্যদিকে অন্যান্য দেশ তাকে কতটা গ্রহণ করবে এটা একটা ভাবনার বিষয়। আমরা মনে করি একজন আপনার মানবাধিকার কর্মী হিসেবে, সাংবাদিক হিসেবে আমরা এই কথাটা মনে রাখতে পারি যে একটি দেশকে সুরক্ষা করতে হলে আরেকটি দেশের হস্তক্ষেপটা সেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং আমাদের জন্য একটি ভয়ানক, যার কারণে ভারত কখনোই আমাদেরকে নির্দেশ দিয়ে কোনো কিছু করাতে পারবে না এবং তাদের কোনো কথাই বাংলাদেশ শুনতে কখনোই প্রস্তুত নয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।